হ্যালো বন্ধুরা, আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিও দেখছে, বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা রান্না বান্না সব কাজই গোছানো হয়ে গেছে, আর ছেলেও রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। তো ওর আজকে একটু আগেই রেডি হয়ে গেছে, তো গাড়ি আসার সময় হলেই তবে ও বাড়ি থেকে বেরিয়ে যাবে। আর দেখো, তোমাদের প্রথমে এই যে লাল কৌটোগুলো দেখাচ্ছিলাম, তো কৌটোগুলো তোমরা দেখে হয়তো ভাবছো যে খালি কৌটো তোমাদের কেন দেখাচ্ছি। আমি যে এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি, এই লাল কৌটোতে করে আমার বান্ধবী কিছু জিনিস দিয়েছিল, তো তোমাদের বলেছিলাম যে পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব যে এই কৌটোর মধ্যে কি আছে। তো দেখো, এই যে এই কৌটোর মধ্যে এই নকশা বড়িগুলো ছিল, আর নকশা বড়িগুলো ওই লাল কৌটো থেকে খালি করে আমার ঘরের যে কৌটো ছিল তার মধ্যেই রেখেছিলাম, কারণ এই যে লাল কৌটোগুলো ওই বান্ধবীকে আবার ফেরত দিতে হবে, ওই জন্যই কৌটোগুলো খালি করে রেখেছি। তারপরে দেখো, যেহেতু বড়িগুলো দুটো তিনটে রোদ পেয়েছিল, বান্ধবী ওখানে রোদ দিয়েছিল, তারপরে বলেছিল আমাকে একটু রোদে দিয়ে রাখতে, তাহলে বড়িগুলো অনেক দিন থাকবে। তো দেখো, এই বড়িগুলো ওই জন্য এখন রোদে দিয়ে দিচ্ছি। আর আজকে খুব রোদ উঠেছে, রোদটা পেলে অনেকদিন বড়িটাও থাকবে। আর এই নকশা বড়ি কিন্তু আমাদের বাড়িতে কখনো হয় না। আমাদের বাড়িতে যে তরকারিতে খাওয়ার জন্য যে বড়িগুলো সেগুলোই করা হয়, কিন্তু এই নকশা বড়িগুলো কিন্তু করা হয় না। আমিও কিন্তু কোনো দিন করিনি, আর আমি এটা পারিও না। আর এই বড়ি করা মানে হাতে খড়ি দেওয়াটা আমি এখানে এসেই কিন্তু শিখেছি বা দেখেছি। তো বড়িগুলো এখন রোদে দিয়ে তারপরে দেখো, এই যে এখানে রেডি হয়ে পড়েছি। তো ছেলে স্কুলে আগে চলে গেছে, ওর গাড়ি যেহেতু আসবে, তো আমি ততক্ষণে চান করে রেডি হয়ে নিলাম, কারণ আমিও একটু যাবো হেরিয়াতে, আমারও একটু দরকার আছে। ওই যে তোমাদের বললাম যে ওই বান্ধবীর কৌটোটা ফেরত দিতে হবে, আরও কিছু কাজ আছে। আর ছেলের স্কুল শু ছিঁড়ে গেছে, তো স্কুল শুটা অনেক দিন থেকেই মানে বলছে মা স্কুল শুটা আনতে লাগবে, তো আমিও সময় করে উঠতে পারছিলাম না যে যাব। তো ওই জন্য আজকে ভাবলাম তাহলে ওর কৌটোগুলো দিয়ে আসি, আর কিছু কাজ আছে সেগুলো করে তারপরে ছেলের শুটা নিয়ে চলে আসবো। আর দেখো, এই যে লাল কৌটোগুলো যেহেতু ভর্তি কৌটো দিয়েছি, আর খালি কৌটো কি দেওয়া যায় বলো, কীরকম লাগে। তো ওই জন্য এই কৌটোতে করে একটু পায়েসের চাল নিলাম। আমাদের বাড়ির যেহেতু গোবিন্দভোগের চাল চাষ করা হয়েছিল, তো সেই চালটা পায়েসের জন্য এই বান্ধবী একটু দিলাম। তো তারপরে দেখো, এই যে হেরিয়াতে চলে এসেছি। তো হেরিয়াতে এসে ওই বান্ধবী আর আমি জুতোর দোকানে প্রথমেই ঢুকে পড়েছি। আর এখানে জুতোগুলো দেখছি যে কোন জুতোটা ভালো হয়। এক ধরনের জুতো আছে উপরে ওই যে চ্যাকচুকের মতো ওই জুতোগুলো, তো ওই জুতোগুলো আমি আমাকে দেখানোর পরে আমি বললাম না না, আমি এই জুতোগুলো নেব না, আমাকে যে ফিতে বাঁধা জুতোগুলো সেইগুলো দাও। কারণ ওই চ্যাকচুক করার ওইগুলো না যদি একটুখানি উঠে যায় জল লেগে বা কোনো কিছু ধুতে ধুতে, তখন কিন্তু ওটা ব্যবহার করা খুব অসুবিধা হয়ে যাবে। আর ফিতেটা নিলে বেশ বাঁধার, আর ফিতে নষ্ট হওয়ারও অতটা মানে নষ্টও হয় না অতটা। তো ওই জন্য এই যে আবার ফিতেওয়ালা জুতো মানে শুটা এনে দিল, স্কুল শুটা, তো সেটাই এই যে ফাইনালি নিয়ে নিলাম।
তো তারপরে সুর দোকান থেকে এসে তারপরে আরও কিছু কাজ ছিল, সেগুলো টুকটাক করে নিয়ে তো এবার বান্ধবী বললো তাহলে চল একটু লস্যি খাওয়াই তোকে। তো ওই জন্য এই যে চলে এসেছি লস্যি খাওয়ার জন্য। তো বলছে আমাকে দেখে ভিডিও করছিস বলে ওই জন্য ওই দিকটায়ও ঘুরে গেছিলো। তারপরে দুজন মানে একটু গল্প করছিলাম। তো গল্প করতে করতে ওই লস্যির দোকানের দাদাও লস্যিটা তৈরি করছে। তো তোমাদের দেখাবো অবশ্যই যে লস্যির লুকটা কেমন। আর এই লস্যিটা খেতে কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে যেদিনকে রোদ ওঠে তখন এই লস্যিটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে। আর আশা করি তোমরাও সবাই ভালোবাসো। তো কমেন্ট করে জানিও কে কে লস্যি খেতে ভালোবাসো। দারুণ লাগে এই লস্যিটা। আরও বিশেষ করে এই যে লস্যির উপরে একটু চেরি আর কাজু একটু ছিটিয়ে দেয়, তার মধ্যে একটু বর্নভিটাও দিয়ে দেয়, তো খুব ভালো লাগে। দেখো ফাইনাল লুকটা লস্যির। তো লস্যি খাওয়ার পরে তারপরে বান্ধবী চলে গেল বাড়িতে, আমিও চলে আসলাম বাড়িতে। বাড়ি এসে আগেই ড্রেসটা চেঞ্জ করে হাত পা ধুয়ে তারপরে বড়িগুলো রোদে দেওয়া ছিল। আর আজকে প্রচণ্ড রোদ ছিল, তো বড়িগুলো রোদ খাওয়ানো হয়ে গেছে বলে আমি বড়িগুলো আবার এই যে কৌটোর মধ্যে এখন রেখে দেবো। এখন আর আশা করি কিছু হবে না, যেহেতু অনেকটাই রোদ পেয়ে গেছে। আর এই নকশা বড়িগুলো খেতে কিন্তু দারুণ লাগে। এই নকশা বড়িগুলো কিন্তু তিল দিয়ে করেছে, আর পোস্ত দিয়েও কিন্তু এই নকশা বড়িগুলো ভালো লাগে। তো তারপরে দেখো এই যে খেতে বসে গেছি, কারণ এতটা রোদে ঘোরাঘুরি হয়েছে, তারপরে আবার এতটা এসছি, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। কারণ সকালবেলা না তাড়াহুড়োর জন্য ছেলে স্কুলে যায়, রান্না বান্না সব মিলিয়ে সেরকমভাবে সেরকম কিছু খাওয়া হয় না, তো ওই জন্য খিদে পেয়ে গেছে। তো বাড়ি এসে কোনো রকম আগে টুকটাক যে কাজগুলো বাকি ছিল সেইগুলো সেরেই আমি খেতে বসে গেছি, কারণ খুব খিদে পেয়েছিল। তো ওই জন্য। আর আজকের মেনুতে কী হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করতেই ভুলে গেলাম, তোমাদের যে দেখাবো সেটাও মানে খিদের চোটে আর সেটা মনে নেই যে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে এই যে ছেলেকে নিয়ে চলে আসলাম, আর ও এসেই প্রথমে বিছনার উপরে জুতোর মানে প্লাস্টিকটা দেখে বলছে এটা কার জুতো? আমি বলছি এটা আমার। বলছে না না, এই তো বক্সের উপরে শু মানে আছে বাচ্চাদের শু, তাহলে ওটা আমার। আমি বলছি হ্যাঁ তোমার। তো শুটা দেখে বেশ খুশি হয়েছে। আর ওকে কিন্তু বলিনি যে আজকে ওর শুটা এনে দেবো। ওর পাটা এত মানে বড় হয়ে যাচ্ছে, ওর পাটা একটু তাড়াতাড়ি বাড়ে, ওই জন্য জুতোগুলো তাড়াতাড়ি ছোটো হয়ে যায়। আর এক সাইজের জন্য একটু বড় এনেছি, আগের যে শুটা ছিল তার থেকে এক সাইজ বড় এনেছি, তাহলে কটা দিন পরতে পারবে না তো। না ভালো ভালো জিনিসগুলো ছোটো হয়ে গেলে খুব মানে খারাপ লাগে যে জিনিসটা পুরনো হলো না অথচ ছোটো হয়ে গেল। আর বন্ধুরা, ছেলের একটা জিনিস আমার খুব ভালো লাগে, ওকে আমি যখনই যে জিনিসটা পছন্দ করে এনে দিই, সেটা যেমনই জিনিস হোক, ছোটো হোক বড় হোক, ওর খুবই পছন্দ হয় আর খুব আনন্দ হয়। কখনো বলে না যেটা আমার পছন্দ হয়নি, ওই জন্য আমার বেশ ভালো লাগে। আর তারপরে দেখো আমার জন্য একটা গুঁড়ো সিঁদুর এনেছি আর একটা লিকুইড সিঁদুর এনেছি, কারণ এই গুঁড়ো সিঁদুরটা মানে ছিল না, আর একটা লিকুইডও অনেকটা শুকিয়ে গেছিলো, তো ওই জন্য নিয়ে আসলাম। ঠিক আছে বন্ধুরা, আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমাদের সবাইকে টাটা।